আমার হাতে দেখতে পাচ্ছেন লাউ, আর এই লাউ নিয়ে আজ চলে আসলাম ভাইরাল মাখা কাকুর কাছে। এই লাউ কি মাখাই দিতে পারবেন?
ইনশাআল্লাহ।
এই লাউ মাখাইলে কি ভালো হবে?
খুব সুস্বাদু হবে।
খাওয়া যাবে না ফেলাই দিতে হবে?
যাবে, যাবে, খাওয়া যাবে, যাবে।
খাওয়া যাবে? তো এটা তাহলে একটু মাখাই দেন।
আজকের এই যে নতুন করে লাউ মাখা, প্রাণ ঝালের মশলা, এই যে আমার নিজের তৈরি করা, বিদেশি দেশ বিদেশের মশলা আমার নিজেই তৈরি করা, খুব সুস্বাদু। এই যে প্রাণের কাসন্দি, এই যে খুব স্বাদ।
লাউ মাখা হয়ে গেল না?
হ্যাঁ, লাউ মাখাই গেল, এবার খাই দেখেন, স্বাদ দেখেন। আচ্ছা, সর্বপ্রথমে আমি বিসমিল্লাহ, খুব স্বাদ, খুব স্বাদ।
ভালো লাগছে, এই যে লাউ মাখা খাচ্ছি এখন, আসলে কেমন স্বাদ একটু খেয়ে দেখি। বিসমিল্লাহ। আসলে একটু টক মতো লাগতেছে। আর বিষয়টা হচ্ছে কি, এটা যেহেতু একটা কাঁচা সবজি, এটা তেমন একটা স্বাদ না লাগলেও ভালো লাগছে, খারাপ না। কাকা কেমন লাগতেছে?
খাওয়া যাচ্ছে তো, টক টক লাগছে, ভালো লাগছে।
ভালোই লাগছে না?
আসেন আপনি আসেন।
এই লাউ
ভাই, লাউ মাখা কেমন লাগে স্বাদ?
কাটবেন বড়।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে ভাই, খুব সুস্বাদু ভাই।
খুব ভালো।